করেছে, যা বাংলাদেশের মতো উন্নয়নশীল একটি দেশের অর্থনীতির জন্য মারাত্মক হুমকি স্বরূপ। কর্মহীন এই বিশাল উদ্ধৃত জনশক্তি না পারছে দেশের অর্থনীতিতে কোনো অবদান রাখতে, না পারছে নিজের সুন্দর সমৃদ্ধি ভবিষ্যৎ নির্মাণ করতে। বেকারত্বের অসহ্য যন্ত্রণায় তারা জড়িয়ে পড়ছে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে। ফলে রাষ্ট্রযন্ত্রের সর্বত্র দেখা দিচ্ছে বিশৃঙ্খলা। ক্রমবর্ধমান এই সমস্যা সমাধানে আশু পদক্ষেপ গ্রহণ না করলে অর্থনৈতিক অবকাঠামো যে কোনো সময় ভয়াবহ ভাঙনের মুখে পড়বে। বিবিএস এর হিসাব অনুযায়ী বর্তমানে বেকারত্বের হার তিন দশমিক পাঁচ এক শতাংশ, যা দুই হাজার তেইশ সালে গড় বেকারের হারের চেয়ে কিছুটা বেশি। দুই হাজার তেইশ সালের গড় বেকারের হার ছিল তিন দশমিক তিন ছয় শতাংশ। দেশে শিক্ষিত বেকারের সংখ্যা কত তা বিবিএস এর জরিপে বলা হয়নি, কিন্তু গত বছরের আগস্টে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি জানায়, দেশে শিক্ষিত জনগোষ্ঠীর শতকরা সাতচল্লিশ ভাগ বেকার। অ্যাকশন এইড বাংলাদেশ ও South Asian Network on Economic Modelling এর সানেম এক জরিপে বলা হয়, বাংলাদেশে যুবগোষ্ঠীর বড় অংশ আর্থসামাজিক ঝুঁকির মধ্যে আছে। বৈষম্য আর গুণগত শিক্ষার অভাবে আটাত্তর শতাংশ তরুণ মনে করেন পড়াশোনা করে তারা চাকরি পাবেন না। গরিব শিক্ষার্থীদের ক্ষেত্রে এ হার নব্বই শতাংশ। চাকরি, পড়াশোনা বা প্রশিক্ষণ শেষে উনত্রিশ দশমিক আট শতাংশ তরুণের প্রশিক্ষণ নেই, উনত্রিশ দশমিক আট শতাংশ তরুণের। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস এর জরিপে উঠে এসেছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলো থেকে পাশ করা শিক্ষার্থীদের ছেষট্টি শতাংশ অর্থাৎ দুই তৃতীয়াংশ বেকার থাকছে। একুশ একুশ শতাংশ শিক্ষার্থী স্নাতক কিংবা স্নাতকোত্তর শেষ করে চাকরি পান। সাত সাত শতাংশ শিক্ষার্থী এখনো অন্য কোনো বিষয়ে স্নাতকোত্তর এবং কারিগরি শিক্ষা গ্রহণ করছেন কিংবা প্রশিক্ষণ নিচ্ছেন। মাত্র তিন শতাংশ স্বউদ্যোগে কিছু করছেন। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে জরিপের চাইতেও এ চিত্র আরো ভয়াবহ বলে মনে করেন বাংলাদেশ যুব অধিকার পরিষদ। বেকারত্বের ভয়াবহ অভিশাপ থেকে মুক্তি পেতে মুক্তি পেতে হলে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কর্মক্ষেত্রে রাজনৈতিক দলীয়করণের মনোবৃত্তি পরিহার করে মেধা ও যোগ্যতার ভিত্তিতে কর্মে নিয়োগের বিষয়টি নিশ্চিত করা জরুরি। রাষ্ট্রীয় অবকাঠামোর গুণগত পরিবর্তনের মাধ্যমে বেকারত্ব থেকে উত্তরণের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়ন করতে হবে। সামাজিক ব্যবসা, প্রশিক্ষণ, কর্মমুখী শিক্ষা, আত্মকর্মসংস্থানে উদ্বুদ্ধ সহ বেকারত্ব মহামারী থেকে তরুণ সমাজকে মুক্তির উপায় হিসেবে বাংলাদেশ যুব অধিকার পরিষদ অন্তর্বর্তীকালীন সরকারের নিকট সাত দফা প্রস্তাবনা তুলে ধরছেন।
যুব সমাজের মুক্তির সাত দফা প্রস্তাবনা। সকল ধরনের বৈষম্য মুক্তি চাকরি ও কর্মসংস্থানকে মৌলিক অধিকার হিসেবে সাংবিধানিক স্বীকৃতি ও বাস্তবায়নে অগ্রাধিকার দিতে হবে। প্রতি বছর নিয়মিত বেকারত্বের জরিপ ও প্রতিবেদন আকারে প্রকাশ করতে হবে। প্রস্তাবনা দুই, শিক্ষার সকল স্তরে চাহিদা ভিত্তিক ও কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন ও বাস্তবায়নে অগ্রাধিকার দিতে হবে। আইসিটি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগে তরুণদের দক্ষ হিসেবে গড়ে তুলতে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রস্তাবনা তিন, সকল প্রকার চাকরিতে আবেদন ফি, অবৈধ সুপারিশ, যে কোনো জামানত ও বয়স সীমা মুক্ত চাকরির ব্যবস্থা করতে হবে। ঘুষ ও দুর্নীতির মতো অসৎ উপায়ে নিয়োগের সকল প্রক্রিয়া বন্ধ এবং সরকারি ও বেসরকারি চাকরির বৈষম্য অবসান ঘটাতে হবে। প্রস্তাবনা চার, স্থানীয় পর্যায়ে সরকারি ব্যবস্থাপনায় প্রশিক্ষণ কেন্দ্র তৈরি এবং স্থানীয় উৎপাদন ব্যবস্থা শক্তিশালী করতে হবে। তরুণদের সম্পৃক্ত করে দেশের স্থানীয় উৎপাদিত পণ্যের উৎপাদন ও আন্তর্জাতিক বাজার ব্যবস্থা তৈরি করতে হবে। প্রস্তাবনা পাঁচ, শিক্ষা ও প্রশিক্ষণ সনদ জামানতে সুদবিহীন ঋণ প্রদান, শিক্ষিত ও শিক্ষার বিভিন্ন স্তরে ঝরে পড়াদের এই আওতায় আত্মকর্মসংস্থানের অগ্রাধিকার দিতে হবে। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের দেশের মোট ঋণ প্রদানের পঞ্চাশ পার্সেন্ট ঋণ প্রদান করতে হবে। কর্ম ও ঋণ আওতার বাইরে সকল তরুণদের প্রয়োজনে নির্দিষ্ট সময় পর্যন্ত বেকার ভাতা প্রদান করতে হবে। প্রস্তাবনা ছয়, দেশের সকল প্রতিবন্ধী জনগোষ্ঠীকে শতভাগ চাকরি ও কর্মসংস্থানের আওতায় আনতে হবে। চাকরি ও কর্মসংস্থানের আওতার বাইরে থাকাদের উপযুক্ত পরিমাণ ভাতা প্রদান করতে হবে। প্রস্তাবনা সাত, বিদেশে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে সরকারি ব্যবস্থাপনায় আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ ও প্রশিক্ষিতদের রাষ্ট্রীয় অর্থায়নে বা সুদমুক্ত ঋণ সুবিধার আওতায় বিদেশে প্রেরণ করতে হবে। বিদেশে তরুণদের জন্য যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অবাধ কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে হবে। তাদের দেশে অবস্থানরত পরিবারের সদস্যদের শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রবাস গমনে তৃতীয় পক্ষের দৌরাত্ম্য অবসান, প্রবাসে সকল চিকিৎসা দেশের দূতাবাসগুলো প্রবাসী বান্ধব ও দুর্নীতিমুক্ত করতে হবে। প্রবাসীদের প্রবাসে থাকা অবস্থায় সকল জাতীয় ও স্থানীয় নির্বাচনে ভোট প্রদানের অধিকার নিশ্চিত করতে হবে। বিদেশে প্রেরণের প্রতিটি স্তরে গুরুত্বপূর্ণ নাগরিক ভিআইপি মর্যাদা নিশ্চিত করতে হবে। বাংলাদেশ যুব অধিকার পরিষদ মনে করে অন্তর্বর্তীকালীন সরকার যে রাষ্ট্র কাঠামো পরিবর্তনের বা সংস্কারের উদ্যোগ নিয়েছে, সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তনের উদ্যোগ নিয়েছে, এই সংস্কারের মধ্য দিয়ে বাংলাদেশ যুব অধিকার পরিষদের প্রস্তাবিত এই সাত দফা প্রস্তাবনা যদি তারা বিবেচনায় নেন এবং তারা যদি এই সাত দফা প্রস্তাবনা বাস্তবায়ন করেন, তাহলে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা তাদেরকে করব এবং আমরা বিশ্বাস করি এই প্রস্তাবনা বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের তরুণ সমাজ বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পেতে পারে। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ।